নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটি আবার নতুন বাইকের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, যে বাইকটির থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সত্যি এই বাইকটি খুব তাড়াতাড়ি লঞ্চ হতে চলেছে। তো যারা যারা মহেন্দ্রা প্রেমী রয়েছেন বা মহেন্দ্রার বাইক প্রেমী রয়েছেন তাদের জন্য সুখবর আসতে চলেছে এই বাইকটিকে নিয়েই। তো মহেন্দ্রা অটোমোবাইল সেক্টরে খুব জনপ্রিয় একটি নাম। এসইউভি সেগমেন্ট এই কোম্পানি থার লঞ্চ করে পুরো মানে আমাদের ভারতবর্ষকে হুলুস তুলুস ফেলে দিয়েছিল এক সময়, এখনও পর্যন্ত ক্রেজ আছে। তো এবার এই একই রকমভাবে ভারতীয় টু হুইলার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিতে চলেছে মহেন্দ্রা। তো এর আগেও এন্ট্রি নিয়েছিল, কিন্তু খুব একটা নাম করতে পারেনি বলে এরা সব কিছু বন্ধ করে দিয়েছিল প্রোডাকশান। তো আবার নতুন করে রিপ্রোডাকশান করে খুব শীঘ্রই ভারতীয় টু হুইলার ইন্ডাস্ট্রিতে লঞ্চ করতে চলেছে Mahindra BSA gold star 650। হ্যাঁ বন্ধুরা, এবার বুলেটের দিন শেষ, ভারতের রাস্তায় দৌড়াবে Mahindra BSA gold star 650। এই বাইকে অ্যাডভান্স টেকনোলজি সহ যুক্ত করা হয়েছে আরও নানান ধরনের ফিচার্স। এছাড়া এতে রয়েছে শক্তিশালী backup engine. Mahindra BSA gold star 650-এর look retro স্টাইলে রাখা হয়েছে বন্ধুরা। তো মোটামুটি বাইকটি খুব ভালো লুকের মধ্যে আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। শক্তিশালী ইঞ্জিন সহ মহিন্দ্রা BSA gold star 650 মডেলটি কোম্পানির দারুণভাবে লঞ্চ করতে চলেছে। পারফরমেন্সের দিক থেকে বুলেটকে হারিয়ে দেবে বলে এটি জানা গিয়েছে। এই মোটরসাইকেলে 652 সিসির liquid cool single cylinder engine ব্যবহার করা হবে, যা 6500 আরপিএমে 45 বিএইচপি শক্তি উৎপন্ন করতে পারে আর 4000 আরপিএমে 55 এনএম টর্ক উৎপাদন করতে পারবে। মহেন্দ্রা BSA gold star 650-এর ইঞ্জিনে সাথে 5 স্পিড গিয়ার বক্স দেওয়া হয়েছে বন্ধুরা। তো এই বাইকটির ওজন হতে চলেছে 213 কিলো পর্যন্ত। তো বাইকটির ওজন মোটামুটি বিরাট আছে বন্ধুরা, আপনারা সবাই বুঝতেই পারছেন। এই শক্তিশালী বাইক প্রতি 1 লিটার তেলে 33 কিলোমিটার মাইলেজ দিতে পারে বন্ধুরা। এছাড়া মহেন্দ্রা BSA gold star 650 প্রতি ঘন্টা সর্বোচ্চ 150 কিলোমিটার বেগে ছুটতে পারে। এই বাইকের হুইল বেস 1425 মিলিমিটার রয়েছে। আর এই বাইকের যে সিটের উচ্চতাটা রয়েছে 780 মিলিমিটার। তো মহেন্দ্রা BSA gold star 650-এর ফিচার্সগুলো একটু লক্ষ্য করে নেওয়া যাক বন্ধুরা। মহেন্দ্রা BSA gold star 650-এ telescopic front fork ও রেয়ার টুইন শক অবজারভার দেওয়া হয়েছে বন্ধুরা। ফিচারের কথা বলতে গেলে সুরক্ষার জন্য এই বাইকটিতে যেটি ব্যবহার করা হয়েছে এবিএস সহ সামনে এবং পেছনের চাকায় ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে বন্ধুরা। এর পাশাপাশি এলইডি হেডল্যাম্প, গোলাকার হেডল্যাম্প, টিয়ার ড্রপ আকৃতি ফিউল ট্যাঙ্ক, চওড়া হ্যান্ডেল বার পর্যন্ত থাকতে চলেছে বন্ধুরা। Mahindra BSA gold star 650 আপনারা পেয়ে যাবেন digital instrument cluster, fuel injection আর সেলফ স্টার্টের মতো টেকনোলজি পেয়ে যাবেন। তো আগে এটা কিক স্টার্টের মধ্যে একবার লঞ্চ হয়েছিল, তো এখন এটা সেলফ স্টার্টের মধ্যে এসেছে বন্ধুরা। তো দেখে নিয়ে যাও। তো এই বাইকটি যে লঞ্চের ডেট ঘোষণা করেছে, সেই লঞ্চের ডেটটি হতে চলেছে বন্ধুরা এই চলতি বছরেরই মধ্যে আগস্ট মাসের 15 তারিখে 2024-এই লঞ্চ হতে চলেছে এই বাইকটি। তো এই বাইকটি সম্পূর্ণভাবে যে রেট হতে চলেছে, মানে যে প্রাইসটি হতে চলেছে 3.5 লাখ থেকে 4 লাখ অ্যাবভ। তো নানা রকম শোরুমে নানা রকম প্রাইস থাকছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো এই পর্যন্ত রইলো আজ ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।